শুক্রবার মানেই ছুটি, আর শুক্রবার মানেই সবার কিন্তু ছুটি থাকে, কিন্তু একজন গৃহিণীর কিন্তু শুক্রবারের দিন ছুটি তো দূরে থাক, তাদের কাজের চাপ কিন্তু আরও অনেক বেড়ে যায়। আর এই তো আজকের দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার আসলেই মনে হয় আরও বেশি আমি ব্যস্ত হয়ে যাই। এছাড়াও শুক্রবারের দিন মনে হয় কি রান্না করব, একটু স্পেশাল কিছু রান্না করতে ইচ্ছে করে। তো আজকের দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারে আমি সারাদিন কি করলাম, কি রান্না করলাম সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমে আমি পটলগুলো ভাজা বসাই দিয়েছি। আজকে পটলে দো পেঁয়াজি করব, এই জন্য পটলগুলোকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এই তো পটলের একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি পটলগুলোকে। পটলগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি তেলে দেব। এই জন্য পরিমাণ মতো তেল গরম করে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ সবকিছুকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এই তো পটলগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপর এই তো চাল কুমড়া ভাজি করব, এই জন্য চাল কুমড়ার খোসা ছাড়িয়ে এখন আমি খুব চিকন করে চাল কুমড়াটা কেটে নিচ্ছি। একটা সময় ছিল চিকন করে কিন্তু কাটতে পারতাম না, যেটাই কাটতাম মোটা হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি অনেক পাতলা করে কাটতে পারি। এছাড়া সময়ও কম লাগে। তো যাই হোক, এই তো এখন কিন্তু আমি শিখে গিয়েছি, পারি। আর এই তো চাল কুমড়াটা আমার কাটা হয়ে গিয়েছে, এখন আমি খুব ভালোভাবে ধুয়ে একটা বাটিতে নিয়ে অল্প পরিমাণ লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আসলে এইটার কারণ অনেকেই বলে চাল কুমড়া রান্নার সময় কিন্তু অনেক পানি বের হয়, আর সেই পানিটা জাল করে শুকনা করতে কিন্তু অনেক সময় লাগে। এই জন্য আমি এইভাবে অল্প পরিমাণ লবণ হলুদ দিয়ে চাল কুমড়াটা মাখিয়ে কিছুক্ষণ যদি একটা ছাঁকনিতে রেখে দেওয়া যায়, তাহলে এক্সট্রা যতগুলো পানি আছে সেই পানিগুলো কিন্তু ঝরে যায়, আর ভাজি করার সময় কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি প্রায় এই কাজটা করি। আর এই তো এখন আমি মাখিয়ে রেখে একটু অন্য যে কাজগুলো আছে একটু সেরে নেব ততক্ষণ। আজকে গরুর মাংস রান্না করব, আর এইগুলো কোরবানির মাংস ছিল, তো দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হয়ে আছে, কাটা নেই। তো এইগুলোকে আমি কেটে বেছে ধুয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন চাল কুমড়াটা কিন্তু অনেকটাই কমে এসেছে, আর দেখেন কতগুলো পানি বের হয়েছে। আর এই তো আমি কিন্তু চাল কুমড়া ভাজি করতে বসিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে নাড়াচাড়াও করে দিচ্ছি। চাল কুমড়া এইভাবে ভাজি করলে খেতে কিন্তু দারুণ হয়। চুলায় ওইদিকে চাল কুমড়া ভাজি হচ্ছে, আর এই তো এইদিকে আমি গরুর মাংসটা এখন হাতে মাখিয়ে নেব। এই জন্য এই তো সব মশলা দিয়ে নিচ্ছি, আর হাতে মাখানো গরুর মাংসটাই খেতে আমাকে বেশি ভালো লাগে, এই জন্য আমি বেশিরভাগই চেষ্টা করি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করার। আর এই তো সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই তো গরুর মাংসগুলো কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে, তো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই তো ভাজিগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর চাল কুমড়া ভাজি কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি চুলাটি বন্ধ করে দিলাম। এরপর এই তো চুলায় কড়াই বসিয়ে গরুর মাংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে চুলাটি অন করে দিলাম। আর এই তো গরুর মাংসের মধ্যে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। তো এখন আমি গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এই তো এই সময় কিন্তু গরুর মাংসের কালারটা একেবারেই ভালো লাগে না দেখতে।
আমি যখন প্রথম দিকে রান্না শিখলাম তখন এই সময় মানে রান্নার এই সময়ে এসে ভাবতাম কি মনে হয় দিতে ভুলে গিয়েছি, এই জন্য কালারটা এইরকম আসছে, দেখতে একেবারেই ভালো লাগছে না। তো কিছুক্ষণ পরে দেখি যে না, কালারটা আস্তে আস্তে চলে আসছে। তো যাই হোক, এখন বুঝতে পারি মাংস কষানোর সময় এই সময়টাই কিন্তু কালারটা দেখতে ভালো লাগে না, কিন্তু কিছুক্ষণ ভালোভাবে কষানোর পর মাংসের কালার কিন্তু চলে আসে, তখন দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই তো বেশ অনেকক্ষণ গরুর মাংসগুলো কষানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা এখন কতটা সুন্দর হয়েছে। আর এই তো গরুর মাংসগুলো কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আর এই তো ঝোলের পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। গরুর মাংস সেদ্ধ হতে তো একটু সময় লাগে, এই জন্য ঢেকে রেখে দিলাম। আর এইদিকে এখন আমি পোলাও রান্না করে নেব, এই জন্য চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই তো চালগুলোকে আমি ভাজা শুরু করে দিয়েছি। এক চুলায় গরুর মাংস রান্না হচ্ছে, আর এই তো আরেক চুলায় আমি চাল ভাজা শুরু করে দিয়েছি। আর খুব ভালোভাবে চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পোলাও রান্নাতে আমি বরাবরই কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করি, তবে আলহামদুলিল্লাহ ঠান্ডা পানি দিয়েও কিন্তু আমার পোলাওগুলো অনেক ঝরঝরে হয়। আর এই তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ সময় মতো দুপুরে সব রান্না হয়ে গিয়েছে। পোলাও, কুমড়া ভাজি, পটল ভাজা, গরুর মাংস আর লেবু ও শসা ছিল। সব রান্না কমপ্লিট করে আরও যে বাড়তি কাজগুলো থাকে সেই সব কাজগুলো সেরে এই তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আমি যে শুধু আপনাদেরকে রান্না দেখাচ্ছি এই জন্য যে শুধু আমি রান্নাই করি তা কিন্তু না, বাসার সব কাজ সেরে নিয়েছি। এছাড়া বাসার সব কাজ আমি একা হাতেই করি। আসলে সব কিছু তো আর দেখানো সম্ভব না, এছাড়া ক্যামেরার সামনে 5 মিনিটের কাজ 20 মিনিট লেগে যায়, এই জন্য আর অন্য কোনো ভিডিও করে আসলে টাইম মেনটেন করতে পারি না। তো যাই হোক, এই তো আজকে দুপুরের খাবার সবাই মিলে মজা করে খেয়ে কিছুক্ষণ রেস্ট করে এই তো বিকেলে আবার কি খাবো সেইটার আয়োজন শুরু করে দিয়েছি, মানে বিকেলের নাস্তার আর কি। আর এই তো গরুর মাংস রান্না করার সময় আমি কয়েক টুকরা গরুর মাংস রেখে দিয়েছিলাম। গরুর মাংস দিয়ে পাস্তা নুডলস রান্না করব এই জন্য মনির বাবা নুডলস মাংস দিয়েই বেশি পছন্দ করে খেতে। আর এই তো মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গরুর মাংসগুলো দিয়ে দিলাম। আর গরুর মাংসগুলোকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলার মধ্যে গরুর মাংসগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই তো খুব ভালোভাবে গরুর মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি পাস্তা নুডলসগুলো দিয়ে দিলাম। এইখানে আমি দুই রকমের পাস্তা সাথে একটা ম্যাগি নুডলসের প্যাকেট ব্যবহার করেছি। আর এই তো গরুর মাংসের সাথে খুব ভালোভাবে পাস্তা নুডলসগুলোকে মিশিয়ে নেব। আর এই কাজটা অবশ্যই একটু সময় নিয়েই করতে হবে। আর এই তো কিছুক্ষণ পর আমি 1/4 কাপ টমেটো সস, এছাড়া পরিমাণ মতো লবণ আর ম্যাগি নুডলসে যে মশলাটা থাকে সেই মশলার প্যাকেটটা পুরোটাই দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি।
আর এই তো সময় নিয়ে খুব ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গিয়েছে। আর এই তো মজাদার গরুর মাংস দিয়ে পাস্তা নুডলস রান্নাও হয়ে গিয়েছে আমার। শুধু শুধু নুডলসের চেয়ে কিছুটা পাস্তা যদি থাকে নুডলসের মধ্যে, দেখতেও অনেক বেশি ভালো লাগে, এছাড়া আমাকে খেতেও অনেক বেশি ভালো লাগে। মনির বাবা নুডলসে ধনেপাতা অনেক বেশি পছন্দ করে, কিন্তু কিছুই করার নেই, আসলে অনেক খোঁজ করেছি বাজারে কিন্তু পাওয়া যায়নি, এই জন্য আজকে ধনেপাতা ছাড়াই রান্না করে দিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ বাসার যে যে খেয়েছে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এই তো এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর সবকিছু সমান করে দিচ্ছি। আর উপর দিয়ে কিছু ডেকোরেশনের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। এছাড়া মনির বাবা কাঁচামরিচ দিয়ে খেতেই বেশি পছন্দ করে। উপর দিয়ে কাঁচামরিচ দেওয়ার জন্য আমি কিন্তু রান্নার সময় কাঁচামরিচ ব্যবহার করিনি। তো যাই হোক, এই তো ছিল আমার শুক্রবারের দিনের সারা দিনের ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।